এটি কোরআনের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা আমৃত্যু লড়াই সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। যদি জাস্টিসের বাংলাদেশ করতে হয়, যদি ইনসাফের বাংলাদেশ করতে হয়, যদি বৈষম্যহীন বাংলাদেশ করতে হয়, যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হয়, তাহলে আগামী দিনে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করেই তা সম্ভব। মানব রচিত কোনো মতবাদের মাধ্যমে তা সম্ভব নয়। জামাত ইসলামী বাংলাদেশ এবং ইসলামী ছাত্র শিবির সবসময় জনগণের পাশে থেকে পরিস্থিতি উত্তরণে ভূমিকা পালন করেছে। চাঁপাই নবাবগঞ্জের মানুষ জাতীয় সংসদ নির্বাচনে জামাত ইসলামীর প্রার্থী অধ্যাপক লতিফুর রহমানকে বিপুল ভোটে বিজয়ী করেছিলেন। সংগ্রামী ভাইরা আমার, শুধু তাই নয়, উনিশশো সাতাশি সালে চাঁপাই নবাবগঞ্জ সরকারি কলেজের ছাত্র সংসদ নির্বাচন হয়। সেই ছাত্র সংসদ নির্বাচনেও তিনটি প্যানেল হয়েছিল। ইসলামী ছাত্র শিবির একক প্যানেল করেছিল, আর জাতীয়তাবাদী ছাত্র দল আর জাসদ ছাত্রলীগ একসাথে একটি প্যানেল দিয়েছিলেন, এবং আওয়ামী লীগের ছাত্রলীগ, ছাত্রমৈত্রী, ছাত্র ইউনিয়ন, ছাত্র ফেডারেশন তারা যৌথভাবে একটি প্যানেল দিয়েছিলেন। আল্লাহর মেহরবানি, চাঁপাই নবাবগঞ্জের ছাত্র এবং ছাত্রীরা বিপুল ভোটের ব্যবধানে বুলবুল রাইহান পরিষদ তথা ইসলামী ছাত্র শিবিরের পরিষদকে বিজয়ী করে সংবর্ধিত করেছিল। ভাইয়েরা আমার, আমরা দেখেছি ওই বিজয়ের পরে ছাত্রদল, ছাত্রলীগ সহ সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়ে অভিষেক অনুষ্ঠানে ভাইস চ্যান্সেলরের গাড়ি তারা পুড়িয়ে দিয়েছিল, প্রধান অতিথির গাড়ি তারা পুড়িয়ে দিয়েছিল। অথচ ওই অভিষেক অনুষ্ঠানে আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরকে আমরা নিয়ে এসেছিলাম। আমরা দাবি জানিয়েছিলাম যে চাঁপাই নবাবগঞ্জ সরকারি কলেজে তখন পর্যন্ত অনার্স খোলা হয় নাই। আমরা ছয়টি সাবজেক্টে অনার্স খোলার জন্য আমরা দাবি দেওয়া দিয়েছিলাম এবং পরবর্তীতে আমরা তার সাথে সাক্ষাৎ করে আমাদেরকে যেন এই সাবজেক্টগুলো যেন অনার্স সাবজেক্ট হিসেবে দেওয়া হয়, একটা বিশ্ববিদ্যালয় কলেজ হিসাবে এটাকে যেন স্বীকৃতি দেওয়া হয়, আমরা সেই জন্য আহ্বান, আমরা দাবি জানিয়েছিলাম। সংগ্রামী ভাইয়েরা আমার, আমরা দেখলাম কি অত্যন্ত ন্যাক্কারজনকভাবে ইসলামী ছাত্র শিবির ছাড়া সকল ছাত্র সংগঠন ঐক্যবদ্ধ হয়ে আমাদের অভিষেক অনুষ্ঠানে হামলা করলো এবং ভাইস চ্যান্সেলর, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলরের গাড়িটিকে পর্যন্ত সেদিন পুড়িয়ে দিয়েছে। সংগ্রামী ভাই ও বন্ধুগণ, চাঁপাই নবাবগঞ্জের বর্তমান প্রজন্ম, চাঁপাই নবাবগঞ্জের তরুণ প্রজন্ম, চাঁপাই নবাবগঞ্জের রাজনীতি, আন্দোলন, সংগঠন, সংগ্রাম এবং বিশেষ করে ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামীকে উন্মুক্তভাবে দীর্ঘ প্রায় সাড়ে সতেরো বছর যাবৎ দেখার সুযোগ হয়নি। এই জন্য এই প্রজন্মের কাছে অনেক বিষয়ই পরিষ্কার নয়। সংগ্রামী ভাইয়ের আমার, আমাদেরকে দীর্ঘ এক যুগ ধরে ওই ফ্যাসিস্ট শেখ হাসিনার সরকার অবৈধভাবে ক্ষমতায় এসে, পিছন দরজা দিয়ে ক্ষমতায় এসে ইসলামী ছাত্র শিবিরকে শুধুমাত্র কোরআনের এই স্মৃতি বিজড়িত এগারোই মের কর্মসূচি পালনকে শুধুমাত্র তারা বাস্তবায়ন করতে দেয়নি তা নয়, বরং জামাত এবং ইসলামী ছাত্র শিবিরকে ওপেন কোনো কার্যক্রমই করতে দেয় নাই চাঁপাইনবাবগঞ্জে এবং রাজধানী সহ গোটা দেশে। আপনারা জানেন, আমরা আল্লাহ শুকরিয়া আদায় করি, সরকারের চরম জুলুম নির্যাতন নিষ্পেষণের পরেও আমরা ইসলামী ছাত্র শিবির, জামাত ইসলামী, আমরা আমাদের সাংগঠনিক কার্যক্রম ভিন্ন কৌশলে আমরা পরিচালনা করেছি। আমরা আমাদের রাজনৈতিক কর্মসূচি আমরা সাহসিকতার সাথে শাহাদাতের তামান্না নিয়ে রাষ্ট্রের সকল রক্তচক্ষুকে উপেক্ষা করে রাজপথে থেকেই আমরা সরকার সরকারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। যখনই আমরা দেখেছি ইসলামের বিরুদ্ধে কোনো পদক্ষেপ, দেশের বিরুদ্ধে কোনো পদক্ষেপ, এদেশের আঠারো কোটি মানুষের বিরুদ্ধে সরকার যখনই কোনো পদক্ষেপ গ্রহণ করেছে, আমরা তখনই রাজপথে গর্জে উঠেছি। প্রিয় বন্ধুরা আমার, আজকে বিগত সাড়ে সতেরো বছরে কোরআন প্রতিষ্ঠার আন্দোলন বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। আজকে আমাদের এই এগারোই মে, যেটা দুই হাজার যেটি উনিশশো পঁচাশি সালের পর থেকে আমরা কোরআনের দাবি আদায়ের জন্য, কোরআনের মর্যাদা রক্ষার জন্য আমরা সব সময় কোরআন দিবস হিসেবে পালন করে আসছি। কিন্তু দুই হাজার ষোলো সালে দুঃখজনকভাবে অনেক অপশক্তি তারা আমাদের শীর্ষ নেতৃবৃন্দকে হত্যা করার চক্রান্তের ধারাবাহিকতায় এগারোই মে দুই হাজার ষোলো সালে জামাত ইসলামী বাংলাদেশের আমির মাওলানা মতিউর রহমান নিজামীকে তারা ফাঁসি কাস্টে ঝুলিয়ে হত্যা করে। মাওলানা মতিউর রহমান নিজামী শুধু একজন আলেম নন, মাওলানা মতিউর রহমান নিজামী শুধু একজন ইসলামিক স্কলার নন, মাওলানা মতিউর রহমান নিজামী শুধুমাত্র বাংলাদেশ জামাত ইসলামের মতো একটি বৃহৎ দলের আমির নন, মাওলানা মতিউর রহমান নিজামী এদেশের আঠারো কোটি মানুষের ইমান এবং আকীদা সংরক্ষণের জন্য আন্দোলনকারী কোরআনের একজন সামনের কাতারের সৈনিক হিসাবে তিনি মৃত্যু ভূমিকা পালন করে গিয়েছেন। আর ওই এগারোই মে উনিশশো পঁচাশি সালে যেভাবে কোরআন প্রেমীদেরকে হত্যা করা হয়েছিল, তারই ধারাবাহিকতায় দুই হাজার ষোলো সালে ওই প্রতিবেশী রাষ্ট্রের নির্দেশেই ক্রিয়ানক আওয়ামী লীগের মাধ্যমে আমাদের নিরীহ নিরপরাধ নেতা মাওলানা মতিউর রহমান নিজামীকে হত্যা করার চক্রান্ত সেদিন তারা বাস্তবায়ন করেছিল। প্রিয় বন্ধুরা আমার, তারা কোরআনের পাখি আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীকে বিচারিক হত্যাকাণ্ডের পায়তারার অংশ হিসাবে পিজি হাসপাতালে চিকিৎসার নামে নিয়ে এসে তাকে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছে। প্রকৃত অর্থে চিকিৎসার নামে তাকে এখানে হত্যা করার জন্যই নিয়ে এসে আসা হয়েছে। সুতরাং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির সব সময় কোরআনের পক্ষে তারা ভূমিকা পালন করে চলেছে। কোরআনের পক্ষে, কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য তারা ভূমিকা পালন করে চলছে এবং কোরআন ভিত্তিক একটি মানবিক সমাজ গড়ে তোলার মধ্য দিয়ে সুখী, সমৃদ্ধশালী, বসবাসযোগ্য একটি বাংলাদেশ প্রতিষ্ঠার জন্য কাজ করে যাচ্ছে। আজকে ঐতিহাসিক এগারোই মেতে আমাদেরকে শপথ গ্রহণ করতে হবে। আমরা কোরআনের আলোকে আমরা নিজেদেরকে আলোকিত করব, কোরআনের আলোকে আমাদের পরিবার এবং সমাজকে আমরা আলোকিত করব। আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য ব্যক্তিগতভাবে কোরআনের উপরে আমাদের জ্ঞানগত দখল আমরা প্রতিষ্ঠা করব। আমরা কোরআনের সমাজ প্রতিষ্ঠার জন্য আমরা আমাদের সময়, শ্রম, মেধা, প্রতিভা, আমাদের সর্বশক্তি দিয়ে আমরা একটা মানবিক, বসবাসযোগ্য, দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত আমরা বসবাসযোগ্য একটি মানবিক বাংলাদেশ গড়ে তোলার জন্য, এটি কোরআনের বাংলাদেশ গড়ে তোলার জন্য আমরা আমৃত্যু লড়াই সংগ্রাম চালিয়ে যাব ইনশাআল্লাহ। আমরা যে বাংলাদেশ চাই, পাঁচই আগস্টের যে চেতনার বাংলাদেশ, গণঅভ্যুত্থানের পরবর্তী যে বাংলাদেশ, we want justice. যদি জাস্টিসের বাংলাদেশ করতে হয়, যদি ইনসাফের বাংলাদেশ করতে হয়, যদি বৈষম্যহীন বাংলাদেশ করতে হয়, যদি দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে হয়, তাহলে আগামী দিনে কোরআনের সমাজ প্রতিষ্ঠা করেই তা সম্ভব, মানব রচিত কোনো মতবাদের মাধ্যমে তা সম্ভব নয়। এটি আজকে নিজেরা উপলব্ধি করতে হবে, জনগণকে উপলব্ধি করতে হবে। যতদিন জনগণ তা উপলব্ধি না করবে ততদিন জনগণের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। সেই জন্য আমরা সব সময় জাগ্রত থাকব এবং সব সময় কোরআনের সমাজ প্রতিষ্ঠার আন্দোলনের আমরা অগ্রসৈনিক হিসাবে আমরা ভূমিকা পালনের প্রত্যয় ব্যক্ত করব, প্রতিশ্রুতি দেব। তাহলেই আজকে এই ঐতিহাসিক গণসমাবেশ, জনসমাবেশ সফল হবে। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই ছাত্র গণজমায়েতকে কবুল করুন। যারা শহীদ হয়েছেন তাদেরকে শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা দান করুন, পরিবার পরিজনকে ধৈর্য ধারণের তৌফিক দান করুন। আহত যারা হয়েছিলেন চল্লিশ বছর আগে, অনেকে সুস্থ হয়েছেন, অনেকে অনেক মানবেতর জীবন যাপন করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে উপযুক্ত মর্যাদা গাজী হিসেবে দান করুন। আল্লাহ রাব্বুল আলামিন চাঁপাইনবাবগঞ্জবাসীকে আল্লাহ রাব্বুল আলামিন মর্যাদাবান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।